Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর আরও একটি প্রশ্নপত্র সেট, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপনের সক্ষমতার বিষয়ের উপর। আমরা এর আগে 1 থেকে 56টা সেট দেখে নিয়েছি। যারা দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নাও, কারণ তোমাদের পরীক্ষা চলছে, কাল থেকে বা দু একদিন পর থেকে তোমাদের পরীক্ষা হবে, সেখানে কিন্তু এরকম টাইপেরই কোশ্চেনগুলো পড়বে। এর আগে যারা প্র্যাকটিস করেছে তারা সবাই 100-এ 100 দিয়েছে, অর্থাৎ সমস্ত কিছু কমন এসছে। ইভেন কালকের পরীক্ষাতে আমি ফিডব্যাক পেয়েছি যে সমস্ত স্কুলে পরীক্ষা এসেছে আমার এই কোশ্চেন সেট থেকেই কিন্তু সব কটা কমন এসছে। সুতরাং তোমাদের বুঝতেই পারছো এই চ্যানেলে যে কোশ্চেন সেটগুলো আছে সেগুলো কোথায় আছে। 2nd unit test লেখা আছে, দেখো class 2 প্লেলিস্টে যাও, class 2 2nd unit test, 2nd unit test 2024 এই কথাটা লেখা আছে। দেখো ওই কটা সব কোশ্চেন পেপার কটা মানে একটা একটা করে দেখে নাও ভিডিওগুলো, তাহলে তোমাদের কী হবে, সবগুলো প্র্যাকটিসও হয়ে যাবে, রিভাইজও হয়ে যাবে, পরীক্ষার আগের দিন যেমন রিভাইজ হয়, আর তোমরা কিন্তু সমস্ত কিছু কমন পেয়ে যাবে। তো চলো আমরা দেরি না করে আরও একটা কোশ্চেন সেট দেখে নিই সংযোগ স্থাপনের সক্ষমতার উপর। তো এখানে দেখো তো কেমন কোশ্চেন আছে, fill in the gaps to make word. একটা ওয়ার্ড তৈরি করতে গেলে এখানে কি বসাতে হবে, BR, BR বললেই তো BRING চলে আসছে, BRINJAL brinjal, BRINJAL brinjal. Cabbage, cab CAB BAGE cabbage. তারপরে LELEPHANT ANT elephant. এটা কি হবে বলতো? এটা হবে গ্রিন, GR, এটা কি হবে, কি হবে G-R-EN garden, একদম ঠিক, GARDEN garden. তারপর দেখো তো টিকমার্ক কোনটা ঠিক সেটাতে টিক দেবো। আমরা ইনসেক্ট সম্বন্ধে জেনেছি, insect are big, hug small, insect are small, ছোট ছোট হয় পতঙ্গ। Most no all insect can fly, তাহলে কি হবে এটা মোস্ট ইনসেক্ট বা অল ইনসেক্ট বলতে পারো, মোস্ট ইনসেক্ট can fly বা অল ইনসেক্ট করলেও ভুল নয়। বিপরীত শব্দ লেখো, আসবে, আমাদের বাড়ি কালকে মামা আসবে, তাহলে আসবে থেকে মা পরশুদিন যাবে, তাহলে জয়কার বয়কার যা, জয়কার বয়কার যাবে। জীবন, জীবন হবে মরণ, জীবন থেকে হয় মরণ।
তারপরে দেখো তো বিয়োগ করো, সোজা জিনিস, বিয়োগটা খুব সোজা, 5 থেকে 8 বাদ দেওয়া, এই তো হাতে রাখা বিয়োগ, মানে এখানে এটাকে কেটে দাও, এটাকে 6 করে দাও, 5টাকে করে দাও 15, এখানে 15 করতে বলছে গোলের মধ্যে করো, এখানে 6, তাহলে এইটার আর দাম নাই, এখন এটা বাদ, এখন এইটার সঙ্গে এটা হিসাব করো। 8টা থেকে 15টা গণো, 9 10 11 12 13 14 15, তাহলে কটা হচ্ছে? এদিকে 4টে আর এদিকে 3টে 7টা, তাহলে এখানে 7 বসিয়ে দাও। এখানে দেখো তো 6 থেকে একবার দিলে কত হয়? 6 থেকে একবার দিলে 5, তাহলে অ্যান্সার is, এখানেও তোমরা লিখে দিতে পারো উত্তর, উত্তর কথাটা লিখে 57 কথাটা লিখে দিলে সব থেকে বেস্ট হবে, তাহলে আর নাম্বার কাটার ভয় থাকবে না। এইটা দেখো যোগ করো, 8 আর সাথে কত হয়? 15, 15-র 5 বসবে, একটা ঘর বসবে, আর হাতে থাকে 1, এইখানে 1 চলে আসবে, তাহলে এখানে 3 3 2 আর 1 3 আর হাতের 1 মিলে 4, তাহলে এখানে লিখবো উত্তর 45। হয়ে গেল প্রথম পাতাটা। কতক্ষণ লাগলো? আমাদের পকেটে 2 আর 3-এ 5 নম্বর চলে এলো, 6 নম্বর চলে এলো। আর 4 নম্বর আছে দেখো তো, বাঁ দিক ও ডান দিক, এগুলো সব বই থেকে দেওয়া হয়েছে, বাঁ দিক ও ডান দিক মেলাও। এখানে দেখো তো 10 10 20 আর 1 21 22, তাহলে এখানে 22 বানান কোনটা? এই তো নিচে আছে, তাহলে এইটার সঙ্গে এটাকে মিলিয়ে দাও, আর্টিস্টিক ওয়েতে মেলাবে, একটু ডিজাইন করে মেলাবে, তাহলে স্যাররা দেখে বলবে ইস এত সুন্দর মেলানো হয়। 3 10-এ 30, 40, 31 32 33 34 35, 35 কোনটা বানান? এই দেখো 35 বানানটা, আর্টিস্টিক ওয়েতে একটু মেলাও, এইরকম সুন্দর লাগে যেন 35। আর এই ক্রসের ওপর দিয়ে কখনো আর একটা দাগ যেতে নেই। 40, তাহলে চল হলে সেই তালবেশ, তাহলে এখানে গিয়ে সোজা দিয়ে দাও 40। আর এখানে দেখো তো কত আছে, 1 2 3 4 5, 5 10-এ 50, তাহলে এখান থেকে আমি সোজা উঠিয়ে দেবো, এই 50 হয়ে গেল। সুন্দর একটা ফিগারও চলে এলো, মনে হচ্ছে যেন এফ লেখা আছে। চলো দেখি যুক্ত বর্ণ গঠন করো, প এর সঙ্গে র যোগ, প এর সঙ্গে র যদি পরে থাকে তাহলে র ফলা হয়ে গেল প্র। ক এর সঙ্গে মধ্যনস্ব, তাহলে কয় মধ্যনস্ব এটা কেমন হয়? হ্যাঁ এইরকম হয়, এইরকম, বুঝতে পেরেছো? তারপর এটা দেখো তো নইলে, আচ্ছা দেখো নিচের কথাগুলি কে কাকে বলে, কে বলেছিল বুঝে নিয়ে সঠিক উত্তর তাহলে দাগ দাও, নইলে তোমাকে পস্তাতে হবে। কে বলছে? তুমি গাছটা নড়িও না, নইলে তোমাকে পস্তাতে হবে। কে বলেছিল? এটা চড়াই বলেছিল। এবার যখন গাছটা নড়াচ্ছে বলছে তা আমি কি করবো? বলছে এই তুমি গাছ নড়াচ্ছ কেন? চড়াই বলছে এই তুমি গাছ নড়াচ্ছ কেন? হাতি তখন বলছে তা আমি কি করবো, আমার পিঠ চুলকাচ্ছে যে।
এই কথাটা তাহলে কে বলেছিল? তা আমি কি করবো এই কথাটা বলেছিল হাতি। তাহলে আমরা সব কোশ্চেনের উত্তর দেখে দিলাম। টোটাল আমাদের 10 নম্বর পকেটে ঢুকে গেল। কোনো কোনো স্কুলে 30 নম্বরের পরীক্ষা হতে পারে, চিন্তা করো না, সব কোশ্চেনগুলো করে নিও, সব 30-এ 30ই পাবে। ঠিক আছে, টাটা, বাই বাই।